খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মাঝে বেশ কয়েকটা মাসের ব্যবধান। ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবার মধ্যরাতে যখন হোয়াইট হাউসের ওভাল অফিসে পৌঁছলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি, সেই সময় কি তার মনে ফেব্রুয়ারির তিক্ত স্মৃতি ফিরে আসেনি? আগের বৈঠকের অপ্রাপ্তি, বিবাদ, তারপরেও হাসি মুখে বেরিয়ে আসা, আর কয়েক মাস পর আবার সেই ওভাল অফিসেই হাজির জেলেন্সকি। তবে এবার তিনি কিন্তু একা ছিলেন না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর সময় থেকে জেলেন্সকিকে সমর্থন জানিয়ে এসেছে ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্রনেতাকেও, এবং তাদেরকেও দেখা গেল এই ট্রাম্পের শান্তি বৈঠকে। রুদ্ধদ্বারের আলোচনা কিছুটা প্রকাশ্যে এসেছে। বৈঠক যে একেবারে ফলপ্রসূ তা কোথাও গিয়ে মানতে নারাজ ওয়াকিবহাল মহল, কারণ শান্তি এখনো ইউক্রেনের বিধ্বস্ত মাটিকে ছুঁয়ে যেতে পারেনি। আলাস্কায় পুতিন জানিয়েছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার পথে হাঁটবেন, কিন্তু ওভাল অফিসে জেলেন্সকি সহ বিশ্বের আর তাবড় তাবড় নেতারা যখন জড়ো হলেন, সেই সময় ইউক্রেনের রাজধানী কিভে বেজে উঠল এয়ার সাইরেন। ওই দেশের বায়ুসেনার দাবি, রাজধানী কিভ সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রুশ সেনা। মোট 140টি ড্রোন হামলা হয়েছে বলেই জানিয়েছে তারা। এত কিছুর মধ্যে কেমন হলো বৈঠক? মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদন অনুযায়ী বৈঠক চলাকালীন ট্রাম্প জানিয়েছিলেন, সংঘর্ষ রুখতে প্রচেষ্টা জারি রয়েছে, অনেকটা অগ্রগতিও দেখা গিয়েছে, তবে এই মুহূর্তে একটা ত্রিপাক্ষিক বৈঠকের প্রয়োজন রয়েছে বলেই মত মার্কিন প্রেসিডেন্টের। তার কথায়, আমার মনে হয় তখনই সব কিছু ঠিক হবে যখন আমরা একটা ত্রিপাক্ষিক বৈঠকে বসব। এরপরই জেলেন্সকিকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই সংঘর্ষ শেষ হবেই। উনি মানে জেলেন্সকিও সেটাই চান, পুতিনও সেটাই চান। এরপরে ইউক্রেনের নিরাপত্তা সুনিশ্চিতের জন্য সহযোগিতার বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট। তবে অন্যান্য দেশগুলোর মতো সেখানে আপাতত তিনি সেনা পাঠাবেন না বলেই জানিয়েছেন। অবশ্য ভবিষ্যতে এই ভাবনার পরিবর্তনও ঘটতে পারে বলে ইঙ্গিত দিয়ে রেখেছেন। তার কথায়, ইউক্রেনের নিরাপত্তায় ঢালের মতো ইউরোপ দাঁড়িয়ে রয়েছে, আমরাও তাদের সহযোগিতা করব। সূত্রের খবর, বৈঠক যেমন চলার প্রায় তেমনই চলেছে। আর তার মাঝে সবচেয়ে নজিরবিহীন পদক্ষেপটা নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে ইউরোপিয়ান ইউনিয়নের কূটনৈতিকরা জানিয়েছেন, বৈঠকের মাঝেই রুশ প্রেসিডেন্টকে ফোন করেন তিনি। তবে পুতিন ফোন ধরেছেন কিনা কিংবা কি নিয়ে আলোচনা হয়েছে তা কিন্তু জানা যায়নি। একাংশের মধ্যে সম্ভবত ত্রিপাক্ষিক বৈঠক নিয়েই আলোচনা হয়েছে তাদের মধ্যে। তাই দর্শক, মঙ্গলবার আলোচনার পর জেলেন্সকি জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বেশ ভালো বৈঠক হয়েছে তার, গোটা বিষয়টি হয়েছে গঠনমূলক। উল্টো দিকে ট্রাম্পের দাবি, সম্মিলিত চুক্তির মাধ্যমে সংঘর্ষে এমন ইতি টানা হবে যে অদূর ভবিষ্যতে আর কোনো আগ্রাসনের পর্যায়ে থাকবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।